তো গাইস, কলকাতার ক্যাপ্টেন কে হবে এই জায়গা থেকে একটা বড় আপডেট আসতেছে যে কলকাতার ক্যাপ্টেন কাকে বানাইছে, একদম কনফার্ম নিয়ে চলে আসছে যে ক্যাপ্টেন কাকে হবে। দেখেন গাইস, কলকাতার ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটি থেকে কিনছে, কিন্তু কলকাতা এরকম একটা প্লেয়ারকে ভাই ক্যাপ্টেন বানাতে চলেছে যিনি কিনা প্রথমবারে আনসোল গেছে, তারপরে তারপরে বা তাকে কলকাতা বেস্ট প্রাইজে কিনছে অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে প্রথমবার আনসোল গেছিল, তারপরে আবার আবার আসছে, তারপরে কলকাতা কিনছে, তাকে ক্যাপ্টেন বানাবে কলকাতা নাইট রাইডার্স। অজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন বানানোর চর্চা চলছে, একদম ডিসিশন নিয়ে নিছে যে অজিঙ্ক্য রাহানেই ক্যাপ্টেনশিপ করবে ভাই কলকাতায়। অজিঙ্ক্য রাহানে বেঞ্চে বসেছিল, বেঞ্চে, তো সেই জায়গায় চান্সই পায় না। আর এইবার আইসে কলকাতা থেকে ক্যাপ্টেনশিপ করবে অজিঙ্ক্য রাহানে, এত একটা বড় ফ্র্যাঞ্চাইজি যিনি কিনা তিনবার আইপিএল ট্রফি জিতছে, থার্ড সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি কলকাতা। তো কলকাতার কাছে এই জায়গায় ভাই ক্যাপ্টেনই নাই ভাই। ভেঙ্কটেশ আয়ারকে তো ভাই তেজ করে দিয়ে কিনছে ভাই, আর রিঙ্কু সিংকেও ক্যাপ্টেনশিপ দেওয়া যায়, মানে এই জায়গায় এক্সপিরিয়েন্স লাগবে। আর এক্সপিরিয়েন্স যদি দেখি তাহলে একটাই আছে, অজিঙ্ক্য রাহানেকে কিনছে। অজিঙ্ক্য রাহানে দু হাজার বাইশে কলকাতায় পার ছিল, এখনও কলকাতা ভরসা করে নিয়েছে, কিন্তু ভাই এটা ভাবে না যে ক্যাপ্টেনশিপ উনাকে দিতে লাগবে। কলকাতার হাতে এরকম একটা পজিশন আসে, এরকম একটা পরিস্থিতি পড়ছে কলকাতার যে ক্যাপ্টেনশিপ অজিঙ্ক্য রাহানেকে দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই কলকাতা ফ্র্যাঞ্চাইজির। তো অজিঙ্ক্য রাহানেই আমার সম্ভবত টস করতে যাবে কলকাতার থেকে, আর অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেনশিপ করবে কলকাতায়। এটা একটা অনেক বড় ডিসিশন। কলকাতার ফ্যানে অনেক ভাই চেয়েতে আছে, কারণ অকশনে এইবার অকশনে অনেক ভালো ভালো আর মানে ই ছিল, ক্যাপ্টেন ছিল, ভালো ভালো ক্যাপ্টেন ছিল, ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ার, আরও কে এল রাহুল, বিদেশি ফরেনার ক্যাপ্টেন ছিল জস বাটলার, অনেক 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 ক্যাপ্টেন ছিল। কিন্তু সেই জায়গার থেকে ভাই কাকে নিয়ে এসে অজিঙ্ক্য রাহানে, সেই জায়গার থেকে অজিঙ্ক্য রাহানেকে নেওয়া আর ক্যাপ্টেনশিপটা দেওয়া, এটা ভাই আমার মনে হয় কীরকম লাগছে। কিন্তু অজিঙ্ক্য রাহানে ভালো করবে এটা মানতেছি, অজিঙ্ক্য রাহানে কিন্তু খারাপ ক্যাপ্টেনশিপ করবে না, কিন্তু তাও একটা ব্যাপার আছে না, ব্যান বেলো ভাই, এত বড় একটা ব্যান শাহরুখ খানের, লাস্ট পর্যন্ত আনসোল প্লেয়ারকে ভাই মানে একবার প্রথমে নামা ছিল অকশনে, এবার মানে অজিঙ্ক্য রাহানে প্রথমবার আনসোল গেছে, তারপরে আবারও অকশনে আবার আসে লাস্ট, মানে লাস্ট টাইম থাকে না, তো সেই জায়গায় আসে, সেই জায়গায় কলকাতা কিনছে। তো সেই জায়গায় আনসোল প্লেয়ারকে ভাই এর আগের বার বেঞ্চে বসেছিল, জায়গা পায় নাই, সেই প্লেয়ারকে কলকাতা উঠায় মুঠায় এনে ক্যাপ্টেন বানাচ্ছে। ওই যে বলে না, সড়ক সে লেকে ভাই হিরো বানা দেগা, এসে কাম করতেছে কলকাতা শাহরুখ খানের মুভি টাইপের আর কি। কিন্তু একটু ভাই আমরা কলকাতা ফ্যান যারা আছি তারা একটু ভাই নারাজ আছি, তার কারণ অকশনে ভাই আপনার কাছে এত ভালো ভালো অপশন ছিল, ভেঙ্কটেশ আয়ারের প্রতি আপনি তেজ করে মানে যাচ্ছেন, তাহলে ঋষভ পন্থের সাতাশ কোটিতে মানে বিক্রি হলো, তিন চার কোটি বেশি দিয়ে ভাই ঋষভ পন্থকে বাইরে তো কলকাতা, কে রাহুলকে এত কম দামে বিক্রি হচ্ছে, ওইদিক কিছু না নিয়ে অজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন বানাচ্ছেন। যাই যা বলুক, যেটা আমরা কলকাতা ফ্যান কলকাতাকে সাপোর্ট করতে লাগবে, তো দেখি কি হয়। আর অজিঙ্ক্য রাহানে করতেছে ক্যাপ্টেন্সি কলকাতায়। তো এটাই বলার ছিল আজকের জন্য, বাই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং আপডেট নিয়ে।